সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শীতের আজকের এই নিস্তব্ধ সকালে আমার গন্তব্য শহরের কোলাহল থেকে একটু দূরে, কিন্তু অনুভূতি অনেক উঁচুতে। আমার আজকের গন্তব্য Switzerland এর জুরিখের খুব কাছেই উতলিবার্গ পাহাড়ে। এই উতলিবার্গ বহু শতাব্দী ধরে জুরিখের মাথার উপর দাঁড়িয়ে আছে। রোমানদের সময় থেকে শুরু করে আজকের আধুনিক যুগ পর্যন্ত সব ইতিহাস সে চুপচাপ দেখেছে। এই পাহাড় জানে নানান গল্প, কিন্তু বলে খুব কম। শুধু যারা মন থেকে এই পাহাড়ে আসে তাদের কাছেই সে নিজেকে খুলে দেয়। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন পৌঁছে গেছি উতলিবার্গ পাহাড়ের উপরে। এই উতলিবার্গ পাহাড়টা জুরিখ শহর থেকে 20 মিনিটের দূরত্বে। আমার পেছনে যে লাল রঙের ট্রেনটি দেখতে পাচ্ছেন, মূলত এই ট্রেনটি উতলিবার্গে আসার জন্য একটি স্পেশাল ট্রেন। তো এই ট্রেনটি S10 নামে পরিচিত, অর্থাৎ S10। আপনি এই S10 ট্রেনে চড়ে উতলিবার্গে আসতে পারবেন। এটা জুরিখ বানহোফ থেকে 22 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে আসে। ট্রেন থেকে নামতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে, চারপাশে সাদা বরফ, গাছের ডালে জমে থাকা তুষার, পথের উপর নরম সাদা চাদর, আর নিঃশ্বাস নিলে মনে হয় হাওয়াটাও যেন বরফে ধুয়ে এসেছে। এই গাছের পাতায় কিন্তু বরফ জমে গেছে। বরফগুলি কিন্তু একেবারে হালকা বাতাসে তুলোর মতো গায়ে এসে পড়ছে। দেখুন কি অদ্ভুত। এখানে শব্দ খুব কম, কিন্তু অনুভূতি অনেক বেশি। আমি হাঁটা শুরু করলাম। পাহাড়ি ঢালু পথে পা ফেলতেই হালকা করকরে আওয়াজ, বরফের ওপর হাঁটার সেই চেনা শব্দ, যেটা শহরে কখনো শোনা যায় না। পথটা আঁকাবাঁকা, কখনো ডানে কখনো বামে ঘুরে গেছে। প্রতিটা বাঁকে মনে হয় নতুন চমক অপেক্ষা করছে। কখনো বরফে ঢাকা ঘন বন, আবার কখনো গাছের পাতার ফাঁকে দূরের শহর। উঠতে উঠতে শরীর ক্লান্ত হয়, কিন্তু মন আরও হালকা হয়ে যায়। মনে হয় প্রতিটা ধাপে কিছু চিন্তা, কিছু চাপ পেছনে ফেলে এসেছি।
এখন হেঁটে হেঁটে পাহাড়ের উপরে ওঠার পালা। তো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রকৃতি, বরফ পড়ে একেবারে চারদিকটা ভরে গেছে। খুব বেশি একটা বরফ পড়েনি, জাস্ট একটা উপরে একটা লেয়ার তৈরি করেছে, কিন্তু সামনে আরো বেশি ঠান্ডা অপেক্ষা করছে আমাদের জন্য। এই পাহাড়ে দাঁড়িয়ে বুঝতে পারি প্রকৃতি আসলে আমাদের শেখায় কিভাবে থামতে হয়, কিভাবে শুধু দেখতে হয়, কিভাবে কিছু না বলেও শান্ত থাকা যায়। আর হঠাৎ করেই গাছের পাতার ফাঁকে চোখে পড়ে এক বিস্ময়। নিচে বিস্তৃত লেক জুরিখ, যার নীল জলে আকাশের প্রতিফলন। লেকের চারপাশে ছোট ছোট ঘরবাড়ি, যেন কেউ খুব যত্ন করে সাজিয়ে রেখেছে। ওপর থেকে শহরটাকে দেখতে একেবারে অন্যরকম লাগে। ছোট ছোট ঘরবাড়ি খেলনার মতো, রাস্তাগুলো সরু রেখার মতো, আর মানুষগুলো অদৃশ্য। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় আমাদের সমস্যাগুলো হয়তো এমনই ছোট, শুধু আমরা খুব কাছ থেকে দেখি বলে বড় মনে হয়। এই পাহাড়ের ওপরে চড়তে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো জুতো পরে আসতে হবে, কেননা বরফটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, এটা খুবই রুচিক, যেটা পিচ্ছিল একটা ব্যাপার। আর অবশ্যই অবশ্যই হাত মোজা, ভালো জ্যাকেট পরে আসবেন, কেননা উপরে যথেষ্ট ঠান্ডা। নিচের তুলনায় এই পাহাড়ের উপরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম। তো আমার এই দিক থেকে নিচে নেমে যাওয়া যায়, কিন্তু আমি এখনই নামবো না, আমি আরও কিছুটা উপরে এই পথে যাব।
স্থানীয়দের এতটা উপচে পড়া ভিড় আমি কখনো অনুভব করিনি। এখানে আজকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসেছে। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটির আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণীয় মনে হচ্ছে, কেননা এই জায়গাটায় একটু অনেকটা এই জায়গাটা পাহাড়ের একেবারে চূড়ায় এবং বরফটাও এখানে একটু বেশি, তাই চমৎকার একটা ভিউ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
পাহাড়ের একদম উপরে এসে মনে হলো আমি যেন কোনো রূপকথার ভেতরে দাঁড়িয়ে আছি। চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলো সাদা তুষারের ভারে নুয়ে পড়েছে। ডাল থেকে ডালে জমে থাকা বরফ রোদের আলোয় চিকমিক করছে। তাছাড়া আজকের দিনটাও রৌদ্রময়, আকাশ একদম গভীর নীল। সাদা বরফ আর নীল আকাশের এই বৈপরীত্য চোখে লাগে অনাবিল শান্তি হয়ে।
পুরো শহরটার ভিউ কিন্তু দেখা যায় এই উতলিবার্গ পাহাড়ের উপর থেকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জুরিখ লেকটা স্পষ্ট দেখা যাচ্ছে। যদিও আজকে আবহাওয়াটা খুবই সুন্দর একটা আবহাওয়া, খুবই চমৎকার একটি রোদ উঠেছে এবং এই শীতের ভিতরে হালকা রোদ বেশ ভালো লাগছে। আর স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে জুরিখ লেকটা এবং দূরের ওই পাহাড়টা। আলপস পর্বতমালার পাশেই জুরিখ লেকের এই অপরূপ দৃশ্যটা আশা করি আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটি দৃশ্য এখন দেখা যাচ্ছে।
এতটা ঠান্ডা, বুঝতেই পারছেন, পাহাড়ের উপরে এমনিতেই গরমকালেও একটু বাতাসটা খুবই ঠান্ডা লাগে। আর নিচে এখনো বরফ পড়েনি, কিন্তু পাহাড়ের উপরে বরফটা দেখে বুঝতেই পারছেন পাহাড়ের উপরে কি পরিমাণ ঠান্ডা। আর এখন আমি দাঁড়িয়ে আছি উতলিবার্গ পাহাড়ের ওপরে। অলরেডি বরফ পড়ে পুরো পাহাড়টা ভরে গেছে, যদিও এটা খুবই একটি সামান্য বরফ, শীত এখনো সামনে অনেকটা বাকি।
চারপাশে তাকালে দেখা যায় লোকজনের আনাগোনা। কেউ বরফ ছুঁয়ে দেখছে, কেউ ছবি তুলছে, আবার কেউ হাসতে হাসতে এই মুহূর্তটাকে স্মৃতির ভেতরে বন্দি করছে। ভিন্ন ভিন্ন দেশের মানুষ, ভিন্ন ভাষা, ভিন্ন গল্প, কিন্তু সবার চোখে একই বিস্ময়, একই মুগ্ধতা।
It reached zero, like okay, and okay, I get up. Then I'm like, wait, I got this, like I did that I
এখন পৌঁছালাম উতলিবার্গের মূল ভিউ পয়েন্টে। এখান থেকে পুরো জুরিখ শহরটা একটা বিশাল ক্যানভাসের মতো খুলে যায়। আকাশ, পাহাড়, লেক আর শহর সব একসাথে মিশে গেছে। এই ভিউ শুধু সুন্দর না, এই ভিউ গভীর। এটা মনে করিয়ে দেয় মানুষ আর প্রকৃতি আলাদা কিছু নয়, আমরাও এই ছবিরই একটি অংশ।
কিন্তু গল্প এখানেই শেষ নয়, আরও একটু উপরে দাঁড়িয়ে আছে সেই ঐতিহাসিক ওয়াচ টাওয়ার। বহু বছর ধরে সে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে জুরিখকে দেখছে দিন রাত, গ্রীষ্ম শীতে, সব ঋতুতে। আমি খুব ধীরে ধীরে উপরে উঠছি। এখানে কোলাহল আছে, কিন্তু সেটা শহরের মতো ভারী না। এটা আনন্দের কোলাহল, ভ্রমণের উচ্ছ্বাস, প্রকৃতির কাছে এসে মানুষের শিশু সুলভ খুশি।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠছি। এটা যদিও খুব অনেকটা উপরে, আর এখানে একটা সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, একজন একজন করে লোক ঢুকতে পারে। খুব বেশি লোক একসাথে ঢোকা সম্ভব নয়, কেননা এটা খুব বেশি একটি বড় ওয়াচ টাওয়ার নয়, কিন্তু উঁচু অনেক, 30 মিটার উঁচু। ওয়াচ টাওয়ারের মাঝ বরাবর একটা দরজা আছে, আর এটা স্বয়ংক্রিয়ভাবে তখনই খুলবে যখন আপনার টিকিট পাঞ্চ করবেন। এটা কাটতে হয় ঠিক আমার এই পেছনে বুট থেকে, দেখা যাক কি হয়। অবশেষে 2 সুইস ফ্রাঙ্কের বিনিময়ে আমি দরজাটা খুলতে পেরেছি।
Super dirty, yeah. You just looked so nice.
Danke. উপরে যথেষ্ট বাতাস, এখন টুপি না পরলেই নয়, এতটা বাতাস, বাতাস সরাসরি কানে এসে লাগছে। খুবই ঠান্ডা পরিবেশ উপরে। তো অবশেষে পৌঁছে গেলাম একেবারে টাওয়ারের চূড়ায়। এখান থেকে দৃশ্যগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। আসলেই খুব চমৎকার একটি পরিবেশ উপরে, যদিও খুব ঠান্ডা, ঠান্ডায় কথা বলতে পারতেছি না, এমন একটা অবস্থা, প্রচণ্ড ঠান্ডা, তার উপরে বাতাস।
যদিও বাতাসটা একটু ভালো লাগতো, কিন্তু না, এখন বাতাসটা খুবই বিষণ্ণ লাগছে, কারণ প্রচণ্ড বাতাস আর এতটা ঠান্ডা বাতাসে সূর্যের তাপটা শরীরে এসে লাগছে না। খুব বেশিক্ষণ থাকা যাবে না টাওয়ারের উপরে, এখনই নামতে হবে, কেননা প্রচণ্ড বাতাস। শুধু যে নিচে গাছপালাগুলো বরফে জমে গেছে তা কিন্তু না, এই টাওয়ারও কিন্তু বরফে পুরো ঢেকে গিয়েছে। দেখুন টাওয়ারের পুরো টাওয়ারের অংশে অংশে বিভিন্ন জায়গায় একেবারে মোটা বরফের আস্তরণ পড়ে গিয়েছে, এতটাই ঠান্ডা।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে একটা কথা খুব পরিষ্কার বোঝা যায়, প্রকৃতি কখনো ক্লান্ত করে না, প্রকৃতি শুধু দেয়। তুষার ঢাকা গাছ, রৌদ্র ঝলমলে নীল আকাশ আর মানুষের প্রাণভরা উপস্থিতি, সব মিলিয়ে উতলিবার্গ যেন শীতের দিনে এক জীবন্ত পোস্টকার্ড। এই দৃশ্য শুধু ক্যামেরায় ধরা পড়ে না, এই দৃশ্য অনুভব করতে হয় নীরবে, ধীরে, গভীরভাবে।